আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Bangladeshi blogger Mim.
ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, মোটামুটি, মোটামুটি না পুরোটাই, কিন্তু একটু একটু মাথাটাই আছে
সুস্থ? তো তার অসুস্থ কথা শুনে তো আমি গ্রাম থেকে চলে আসছি বাবা বাড়ি থেকে। ভাবছিলাম থাকবো কয়েকদিন, কিন্তু সে অসুস্থ হয়ে গেছে। এটা কি বর্ষকে নাকি মানে কি কারণে
বোর শোকে। আমি তো ব্যথায় জর্জরিত হয়ে গেছিলাম, আমার বোর্ড আসছিল না আমার কাছে।
একদিন অসুস্থ হয়ে গেছে? তো আয়সা দিয়ে তার অবস্থা খুবই খারাপ। তো এখন মোটামুটি অনেক ভালো। তো আমি আসার পর আমার সংসারের কাজ একদমই করি নাই, তার নিয়ে ব্যস্ত ছিলাম। তো ঘরের অবস্থা খুবই খারাপ। তো এখন যেহেতু সুস্থ হয়ে গেছে, এখন আমার সংসারের কাজ গুছাই দিব, আমার হেল্প করব। লাগলে আবার অসুস্থ হয়ে যাবো, আবারও লাগলে সেবা করুম।
কি আমার বাইরে কাজ আছে অনেক, আমি বাইরে যাবো,
একদিনে সেবা করে যেহেতু সুস্থ করতে পারছি, তাহলে এখন তারা দেওয়া অনেক কাজ করামো আর মনে করেন সেবা করুম, সুস্থ হয়ে যাবো। এখন আমার কোনো চিন্তা নাই, বাইরে কাজ আছে, সমস্যা নাই।
আমার অনেক কাজ আছে বাইরে।
আর আমি কাজ করে রাখি, আর কিছু কাজ আমি রাইখা দিব, ওইগুলো আবার এসে করবেন। মানে এখন যদি বাহানা দেওয়া যাইতে চান যে কাজ আছে আমার বাইরে, তাহলে যান। তো না, দুইজনে মিলে একটু টুকিটাকি কাজ করি সংসারে। তারা দেয় না, সে একটু হেল্প করবে, একটু হেল্প করে সে হলো চলে যাবে। কারণ আবদিয়া হলো আমার শ্বশুর বাড়িতে, মানে সে বাইরে, মানে তাদের বাসায় গেছিল, তার মামা মামি আসছে দেখা করতে, তখন আবদিয়াও চলে গেছে। তো আবদিয়াকে আনতে যাবে। তো আমি হলো স্টার্ট করলাম তার নিয়ে, দেখি আমি তার যে আয়না পরিষ্কার করব, আয়না খুব সুন্দর পরিষ্কার করে, আর টেবিলটা গুছাবো, আর এছাড়া যত কাজ আছে আমি করব। তো দেখি আসলে সে কতটুকু কাজের, কতটুকু হেল্প করে আমারে। আর এখন এই মানে শুরু থেকে হে বাহানা দিতেছে যে চলে যাবে, তার বাইরে কাজ আছে, অনেক ব্যস্ত মানুষ।
ঠিক আছে। হ্যাঁ, মানে তুমি, আমি কি এখন পরিষ্কার করবো এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে তার জন্য কি আমি কাজ কি মনে করেন রেখে দিব না?
মানে স্টিল আল্লাহ, আমি ভাবছি যে এটা আমার পরে করবো।
আমার ঘরে অনেক কাজ, আমি দেখাই আমার ঘরের কি অবস্থা, এইখানে ওখানে কাপড়, মানে আয়সা দেখি অনেক জায়গায় কাপড় আজ দিতেছে।
ওই গ্লাস ক্লিনারটা কই? গ্লাস ক্লিনারটা কই? ওই যে গ্লাস।
আমি একটু শেয়ার করি আমার ঘরের অবস্থাটাকে, কারণ আসার পরে আমি তার নিয়ে অনেক ব্যস্ত ছিলাম। আমি সবকিছু তা এই করছি, তো রান্না বান্না থেকে শুরু করে আবারও হলো কাজের আপা আসে নাই কি।
আমি কিছু ইয়ে রাখছিলাম না, পেপার।
আমি একটু শেয়ার করি আমার ঘরের অবস্থা। এখন যারা দেখবেন সবাই বকাঝকা করবেন যে কি যেন ঘরের এই অবস্থা কেন, ঘরের এই অবস্থা কেন। আসলে আমরা তিনজন মানুষ, তিনজনই মানে বাচ্চাদের ঘরে এটা। আসলে আপনারা এরা মনে করবেন না যে এরা বড় মানুষ, এরা হলো সংসার গুছাই রাখবে। আমি যেরকম নোংরা করি, আমার হাজবেন্ডও ওরকম নোংরা করে, আমার মেয়েও নোংরা করে। যতটুকু আমি গুছাই ওর উপরে মনে করেন দুজনেই আইসা নোংরা করে দেয়। তো এই দেখেন আমার টেবিলের উপরেও কাপড় চোপড় আবদিয়ারে এই কইরা রাখছিলাম। তারপরে এইখানে হলো আমাদের নতুন কিছু কাপড় চোপড়। তুমি এই কাজটা করে দিতে পারো আমার, এই কাজটা করতে পারো।
কি?
এখান থেকে নতুন কাপড় চোপড় গুলা তুমি যে কোনো একটা জায়গায় রাখতে পারো, কারণ ওই জায়গাটা আমি পরিষ্কার করব।
আচ্ছা,
তো আমি আসছি তো অনেকদিন পরে, প্রায় কতদিন থাকলাম আমরা বাবার বাড়িতে?
তো 6 দিন ছিল, তুমি ছিল 6 দিন 7 দিন ছিল।
6 দিন 7 দিন ছিলাম। তো আজান দিচ্ছে, আমি তো ভুলেই গেছি কথা বলতেছি। তো এখানেই দেখেন বেডরুম, কিচেনের অবস্থা নাই দেখাই। কিচেনের অবস্থা ছোট্ট কিচেন তো অনেক, মানে কিছু একটা রান্না বান্না করতে গেলেই অনেক হেভি জেবি লাগে। দেখেন এই ঘরের অবস্থা খুব খারাপ। দেখেন তো এগুলো আমি গুছাবো।
ওগুলো নিয়ে এলি।
এইখানে হলো আমাদের নতুন কাপড় চোপড়,
আমার শর্ট প্যান্ট ম্যান আর নাই,
কিচ্ছু আনি নাই।
শর্ট প্যান্টও গ্রামে।
ও শর্ট প্যান্ট আনছি আনছি, ভুলে গেছিলাম। কই রাখবা তুমি, জায়গা পাইবা কই? কই পাইবা, জায়গা পাইবা কই? সব জায়গা ভর্তি। আমাদের এখন ফার্নিচার অনেক বেশি দরকার কাপড় চোপড় রাখার। ওই দেখেন কোন জায়গায় ঢুকাইতেছে।
ওই জায়গায় গ্যাপ আছে, কাপড়গুলো উপর দিয়েও তো রাখা যায়। ওইগুলো যেন কি যেন নামাইছিলাম।
ওই যে আমাদের বাসা থেকে লোকজন আসছিল না,
ও হ্যাঁ,
আপাদের হলো ই দিছিলাম, শরবত দিছিলাম। টেবিলে মোটামুটি অনেক জিনিসই রাখতো, বুঝছো? টেবিলে রাখতে, ছোট্ট টেবিল রাখতে গেলে মনে হয় যে কত কিছু যে নোংরা, কত কিছু যে রাখছে এমন দেখা যায়। কিন্তু টুকিটাকি জিনিস তো ইয়ের মধ্যেই থাকে, টেবিলের উপরে থাকে। টেবিলটা ছোট, এখন সংসারে গেছে বড়।
সংসার বড় কি আমার লেগে হইলো?
হ্যাঁ না, তোমার লিগে হয় নাই, তোমার লিগে হয়।
তাই আমি যাইয়া।
বিষয়টা হলো মেয়েদের চাহিদা এরকমই, বুঝছো? বড় একটা ঘর হলো ওরা দেখি কিটা কিটা যে ঘরটা ভর্তি করে লেবো ওরা নিজেরাও জানে না, বুঝছো? তুমি রিজন তা না, সবকিছু তো আগের মতোই, কিন্তু আমার মেয়েদের চাহিদা অনুযায়ী হলো সংসার। একটা দুটা জিনিস সংসার কও, এটা ডিব্বার মধ্যে রাখবো। ডিব্বাটা কই জানো? একটা ডিব্বাটা দেখো, বড় ডিব্বা তো নাই, কই রাখা যায়?
হ্যাঁ, ওই যে ঝুড়িতে রাখো, ওই ঝুড়িতে।
এই জন্যের মধ্যে,
হুম
এর মধ্যে তোমার জাদুকর বাক্স, এটার মধ্যে অনেক সময় টাকা থাকে, 1-2 হাজার এটার মধ্যে থাকে আমার, কিন্তু এখন টাকা নাই।
হুম। ও বাবা,
ও মা, 150 আছে তো,
150 না তো 300।
300 আছে। এটার মধ্যে আমার সবসময় টাকা পয়সা থাকে।
তোমার ওখানে তো 300 টাকা আছে।
এটা হয়েছে বরকত। অনেক সময় অ্যাক্সিডেন্টলি টাকা থাকে না হাতে, তখন এখান থেকে নেওয়া যায়। টাকা লাগলে আমার একটা ব্যাংক কিনতে হইব, বুঝছো? এটা হচ্ছে এই তোমার এই যে ই পাইছি, কই
কি পাইছো?
কই গেল? এটা লিগে কত চিল্লাপাল্লা করছো তুমি, দেখছো তুমি?
কি
কই গেলাম?
কোনটার লেগে আমি চিল্লাইছি?
হ্যাঁ
আমি কি এর জন্য চিল্লাইছি আবার?
দেখাইতেছি, এই যে এটা লিগে অনেক চিল্লাইছো তুমি।
ও হ্যাঁ, গুড করেছো, পেয়েছো, ভালো হয়েছে।
তাই এটা লেগে অনেক চিল্লাইছে আমার লাগে, কই গেছে কই গেছে কই গেছে, মনে হয় গেছে। সংসারের কাজ, বড় ফ্ল্যাটে যাওয়া দরকার না আমার, এখন আর ভালো লাগতেছে না রান্নাঘরটা দেখলে। হ্যাঁ, মানে কোনো জিনিস আমি রাইখা শান্তি পাই না। আর এমন না যে আমার সংসারের জিনিসপত্র বাড়বো না, আস্তে আস্তে আরো কিনবো, চাহিদা অনুযায়ী তো মানুষেরই না, তো আস্তে আস্তে আরো কেনাকাটা হইব। আমার মনে হয় যে ফ্ল্যাটটা চেঞ্জ করে দেবো, কিন্তু আমার এই ফ্ল্যাটটা খুব ভালো, আমার ভালো লাগে না, ছোট্টর উপর এটা হয় না।
ছোট না, সবই বড়, শুধু রান্নাঘরটা ছোট আর ওয়াশরুম গুলো ছোট।
না ওয়াশরুম ঠিক আছে, চলে।
ওয়াশরুমও ঠিক আছে, কিন্তু রান্নাঘরটা ছোট, তাছাড়া সবই মোটামুটি ভালোই বড়।
রান্নাঘরটার কারণেই বেশি, কারণ আমাদের তিনজনের জন্য পারফেক্ট, কিন্তু আসলে মেয়ে মানুষের
হুম। আর দু চারজন গেস্ট আসলেও সমস্যা নেই।
হ্যাঁ সমস্যা নেই, সমস্যা হলো রান্নাঘরটা। একবেলা রান্না করলে, মানে একবার যদি ছোট্ট একটা জিনিস রান্না করে দুই তিনটা পাতিল তো বা দুই তিনটা প্লেট তো নষ্ট হয়, ওই প্লেটটা রাখার মতো জায়গা না, দুইটা তিনটা প্লেট রাখার মতো জায়গাটা নেই, এই অবস্থা। আর আমার এই ডিব্বা ডাব্বা তো এই কি করছে, ডিব্বা ডাব্বা বেশি হয়ে যায়, মানে বিরক্ত লাগে ডিব্বা ডাব্বা দেখলে বেশি। এটা না
হুম। আবার সেই টেবিলই নোংরা হইতেছে।
টেবিল পরিষ্কার করলাম দেবো, সবার আগে এটা পরিষ্কার করি। বিষয়টা হচ্ছে এইটা, এইটা ডিব্বা মেডিসিন, বিষয়টা হলো এইগুলো, বুঝছো?
ওই যে কানলাম যেদিন রাইতে।
কি অবস্থা, বালিশ আমার বিছানায় না দুইটার বেশি বালিশ আমার একদম সহ্য হয় না। তারপর আমি একটা কুসুম বালিশ আনছি, তার মধ্যে এই যে ছোট্ট একটা বিছানার মধ্যে কতগুলো বালিশ নিয়ে শুয়ে রাখছি।
ফুল টানছিল সেফটি ফার্স্ট, সেফটির জন্য।
সেফটির জন্য। আমি হচ্ছে খেলনা বিছানার মধ্যে নিয়ে নিয়ে আসে খেলে, মাইয়ারা এসে এমন করে খেলনা নিয়ে। বিছানাটা গুছাইলে, বিছানা গুছাইলে মনে হয় এ দেখো গাড়ি চলতেছে, ping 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 ping, battery শেষ করে লিছে। বিছানাটা গুছাইলে মনে হয়
ও সারা দিনই এটা চালায় রাখে, তাহলে শেষ হবে না কি হবো?
সব কাজ শেষ, এরকম মনে হয়। ঘরের মধ্যে বিছানা রয়েছে একটা ইয়ের অংশ গুছানোর
মেইন অংশ এটা।
মেন।
বিছনা গুছানো হলে সব এমনি গুছানো হয়ে যায়।
এমনি মনে হয় যে অনেক পরিষ্কার পরিষ্কার,
হুম
কিন্তু ছেলেদেরও বিছানা এই ঠিক গুছায় রাখতে হয়, বুঝছো? বউরা সবচেয়ে বেশি খুশি হয় জামাইরা যখন মানে ঘর গুছায় রাখে। বউদের খুশি করার পদ্ধতি
হুম
ওই তুমি স্বর্ণ দিবা, ই দিবা, ওয়াতে বউরা যতটা খুশি না হয়, সংসারের কাজে সাহায্য করলে ওর চাইতে বেশি খুশি হয় মেয়েরা।
হুম ও
যারা ভিউয়ার্স আছে তাদের জিজ্ঞেস করে দেখো, সবাই এই উত্তরটা দিব যে স্বামীরা
ও তুমি না বললে আমি জানতামই না আসলে বিষয়টা এই যে এরকম।
তোমার আর করার মতো মনে অনেক লোকজন আছে, কয়ে দিব তোমারে। এই যে শীতে ধরে জ্বর আইছে, শীতে ধরে কম্বল কম্বল কাঁথা দুই তিনটা বালিশ সব নামাই দিছে। কম্বলটা রেখে দিয়ে আসছে, তুমি তো সুস্থই,
না লাগবো রাইতে।
সুস্থ না তুমি?
আমি সুস্থ হলে কি হয়েছে? যদি শীত করে
কও আবারও যদি অসুস্থ হয়ে যাই তা আমি তোমার কাছে কাজ করাইতেছি না, আবার যদি অসুস্থ হয়ে যাও সমস্যা নাই।
তাহলে?
পাতলা কম্বল
ইস, একটা কম্বল হুইয়া হুইয়া বাস করন যায়, তুমি খাড়াই গেছো গা।
আবার কম্বলটা কি লম্বা কম? আরো যদি পাতলা কম্বল থাকে না, একটা পাতলা কম্বল আনা দরকার, এটা একটু মোটা না। এটা আনছি পাবনা থেকে,
যেই শীতের জন্য মানুষ কম্বল চায়, এটাই সেই শীতটা মানে মিটায়।
তাই বাহ হয়ে গেছে।
যাও এবার তুমি তোমার কাজ যাইতে পারো।
ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।
বেচারা দিয়া দেখাইলাম কিন্তু কাজ করতেছে, কোনো কাজই করে নাই, কেন তামাশা করলো হুদাই।
আমি অনেক কিছু করছি আপা।
হ্যাঁ, কিচ্ছু করে নাই কেন, হুদাই তামাশা করলো, আমার পিছিয়ে পিছিয়ে করলো, হুদাই একটা কাজ করছে।
Okay, bye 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 bye. Chikni Chikni না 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 না।
নাচন দেখলে শরীর চলে আমার। যাও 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 যাও, গেটাই গিয়ে দিও।
গেটটা খুলে দেন। ও, আমি আমার দইনা নিয়ে যাই, রাস্তায় খেতে খেতে যাব।
যাও যান যান, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান। দরজা খুলে দিছি আমি। টাটা।
আপনি হচ্ছে আসতে চায় না। আমি অবশ্য বলছিলাম যে আসার সময় চলো জায়গা, না যাবো না।
আসতেছে না? এই কত বছর আগে এটা বড় পাড়ে কেটা তুমি আনছিল?
আমি তাই এনে দিলাম।
এখন হয়ে
এটা আমার অভ্যাস, রেস্টুরেন্টে গেলে দইনা নিয়ে আসি।
যাও, টাটা। তো ড্রেসিং টেবিলটা একটু গুছাই। আপনি আর কি করে ওর নিজের খেলনা নিয়ে খাটের উপর এদিক ওদিক, কারণ আমরা তো বেশিরভাগ এই রুমটার মধ্যেই কাটাই, ওই রুমে যাই না বলতেই চলে, মানে ওই রুমে যাই না। আমি আসার পর ওই রুমে কোনো কাজই করি নাই। চলে আসছো? হুম হুম, ভাবি কি অবস্থা?
ভালো
ভালো আছি। ওই ওই জুতা খুলো, বল। আমরা যে বাবু না গেল?
বাবু বাসা দিয়ে রাখবো।
ও মনে করে না। ও কি কান্না কান্না করছে? কান্না?
মারামারি মারামারি বাড়াবাড়ি।
হ্যাঁ, ভাত খাইছো? আমি ঘর দুয়ার গুছাইতেছিলাম, আসার পর থেকে তো আর কাজ করতে পারি না তো। আর বদ্ধ বাসা না, অনেক ময়লা হয়ে রয়েছে।
হুম
আইসা শুধু এই রুমটা একটু ক্লিন করছিলাম। কি
হুম।
কি অবস্থা বাসার, কি অবস্থা?
হ্যাঁ ভালো।
ঝাড়ু দেই তারপরে বহি। ওরা কই সারা কই শরীফা কই?
বাসায়
কান্না করবো না, নিয়ে যেতে না গো।
না, ওই যে মায়া আছে, ভাত খাওয়াইতেছে, ঘুমাইতেছে, দিনে ঘুমায়নি।
আপনি সর, আপনি সর, আপনি সর, আপনি সর, আমার সর। এদিকে আসো, ময়লা ময়লা, এদিকে আসো, তুমি লক্ষ্মী সোনা, এদিকে আসো, এদিকে আসো। ওই হ্যাঁ গাড়ি দেখালে একটু পর আমি এটা ঝাড় দিয়ে না তারপর খেলো। কইছি না আইলে এটা খেলবো। কি অবস্থা বাবা, দেশে বসে বাইরে ছেলের বার্থডে খেয়ে হ্যাঁ রাহুল এই রাতের মধ্যে দেখি কি যে পাগলামি শুরু করে দিছে, মানে এখন যা যা অবস্থা।
আবার বাড়তে
হে ভোরবেলা হেঁটে যাব,
কালকে বলে যে জ্বর আইছে কি আমি তো বাবাকে কইতে
হে মধ্যে কোথায় আমি যাবো দেশে,
বার্থডে কবে? কালকে সকালে যাবো।
অবস্থা
বার্থডে তো পারবো রাত করে না, দুই দিন থেকে আবার আয় করে
আবার
না গেলে আবার রাগ করবো। দেখো না কইলাম না কালকে তে গায়ে যাবো না।
খোলো, গোসল করা ও গোসল করার সময় গেছে গা। তো ভাবি আসছিল, ভাবি হলো চলে গেল, আপনার যাওয়ার জন্য আসছিল। মেয়েদের সবচেয়ে শান্তির জায়গা হলো রান্নাঘর। যদি রান্না বান্না করে কাজ কাম করে যদি শান্তি না পাওয়া যায়, সেটার চাইতে অশান্তি আর কিছু হয় না। আমি এটা নিয়ে অনেক অশান্তিতে আছি, কিন্তু এছাড়া বাসাটা সব জিনিস সব দিক দিয়ে ভালো। তো জাবদিয়া খাওয়ানোর জন্য হলো ভাত নিলাম। আর এই জাবদিয়া, আম্মু আম্মু আবদিয়া, ও আবদিয়া ঢং করতেছে আবদিয়া, এদিক তাকাইব না। হাই হাই, কি করো তুমি? সিলেট দিয়ে লিখতেছো? একটু লেখো তো, একটু দেখাও তো আমাকে, ভালো করে লেখো। এটা কি লেখছো? সুন্দর করে লেখো, একটু লেখো তো, লেখো আবদিয়া লেখো তো, ওই জায়গায় আবদিয়া লেখো। নাই ম্যাজিক।
ওয়াও, কত সুন্দর লিখছো তুমি, আরো লেখো। হ্যাঁ, তাই আবদিয়াকে ভাতটা খাওয়াই, কাজ কাম পুরো শেষ, আমি একটু শেয়ার করি। হ্যাঁ, ভাত খাবা? আচ্ছা, ভাত খাওয়াচ্ছি। তা আবদিয়ার আগে ভাত খাওয়াই, পরে শেয়ার করবো। তো আমাদের মা মেয়ে খাওয়া দাওয়া শেষ, এখন প্রায় 10টা বাজে। আর বাবু হলো তাদের বাসায় গেছে, ওখানে মামা মামি আসছে, তাদের সাথে গল্প গুজব করতেছে। সন্ধ্যার দিকে গেছে, আর এখন আসে নাই, অপেক্ষা করতেছি। আর আবদিয়া হলো নাচতেছে, কার্টুন দেখতেছে, আবদিয়ার সাথে গল্প গুজব করতেছি। তো রুম গুছানোর পরে কেমন লাগতেছে রুমগুলো একটু শেয়ার করি। এই দেখেন, ওয়াও, তুমি লিখছো, আবার লেখো। এই দেখেন, বেবি বেবি আঁকছো তুমি, গুড। বেবি ভেঙে গেছে, ভেঙে গেছি। তো যে ক্লিন করার পরে রুমটা কেমন লাগতেছে শেয়ার করলাম, গুছাইছি আসার পরে। ওয়াও, দেখেন আবদিয়া কি আঁকছে, সত্যি সত্যি তোমার মেয়ে ভাও আঁকছে। এটা বেবি আঁকছো তুমি? আচ্ছা, আবদিয়ার অনুযায়ী হলো এটা বেবি। দেখি তো, বেবিটা তো খুব সুন্দর, ভয়ঙ্কর বেবি আঁকছে আবদিয়া। এটা তো তুমি ইঁদুর আঁকছো, আঁকতে গেছে বেবি, হয়ে গেছে ইঁদুর। চলো আসো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আবদি আল্লাহ হাফিজ দাও তো আম্মু, আল্লাহ হাফিজ।